এই দুইজন মালই কিন্তু মামা পৃথিবীতে আছে যারা সবগুলো টি টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণ করছে। কি বাঙালিরা, তোমরা যাকে বুয়া বুয়া দেখলে করো, যাকে দেখলে বুয়া বুয়া ধ্বনি দাও, তার সম্পর্কে তোমাদের কোনো আইডিয়া আছে? বাঙালিরা তোমরা তো জানি নাই তারই শুধু বুয়া বুয়া ধ্বনি দাও। এই সাকিব আল হাসানকে দেখলে তোমরা বুয়া বুয়া ধ্বনি দাও। সাকিব আল হাসান সম্পর্কে তোমাদের কোনো ধারণা আছে? সাকিব আল হাসান এমন একজন প্লেয়ার, বিশ্বের মধ্যে এমন একজন খেলোয়াড়, এমন একজন অলরাউন্ডার যার কোনো তুলনা হয় না। বিশ্বের মধ্যে কয়জন প্লেয়ার আছে যে সবগুলো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলছে? বিশ্বের মাত্র মাত্র অনলি দুইজন প্লেয়ার আছে সবগুলো টি টোয়েন্টি বিশ্বকাপ খেলছে। তার মধ্যে এক নম্বরে রোহিত শর্মা, দুই নম্বরে সাকিব আল হাসান। সাকিব আল হাসান এমন একজন খেলোয়াড় যার কোনো তুলনা নেই, তার জায়গাটা পূরণ করা অত সহজ না। যারা বিশ্বের মধ্যে প্লেয়ার আছে তারা একটা স্বপ্ন দেখে, একটা কল্পনা করে, হ্যাঁ, একটা জিনিস নিয়ে সবসময় ঘুম হারাম করে, যদি আমি একটি টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে পারতাম। একটা টি টোয়েন্টি বিশ্বকাপ খেললেই একজন প্লেয়ার স্যাটিসফাইড, সন্তুষ্ট থাকে। আর সেখানে সাকিব আল হাসান সবগুলো টি টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণ করছে। মামা, কল্পনা করতে পারো এটা কেমন একটা অর্জন, কেমন একজন প্লেয়ার সে। কেবল রোহিত শর্মা আর সাকিব আল হাসান এই কীর্তি অর্জন অর্জন করতে যাচ্ছে। দুই হাজার চব্বিশ আইপিএল যদি তারা খেলে, হ্যাঁ, তাহলে রোহিত শর্মা সবগুলো টি টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণ করছে, পক্ষান্তরে সাকিব আল হাসানও সবগুলো টি টোয়েন্টিতে অংশগ্রহণ করছে, তারা খেলছে। মামা, ভাবতে পারো, সর্বোচ্চ টি টোয়েন্টিতে সর্বোচ্চ টি টোয়েন্টি বিশ্বকাপে সর্বোচ্চ উইকেটের মালিক এই আমাদের বাংলার জান, বাংলার প্রাণ, হ্যাঁ, সেভেন্টি ফাইভ নাম্বার জার্সি যার সাকিব আল হাসান, তিনি মালিক। পক্ষান্তরে টি টোয়েন্টি বিশ্বকাপে সর্বোচ্চ রানের মালিক কিন্তু আমাদের বন্ধু দেশ, পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার রোহিত শর্মা। এই দুইজন মালিক কিন্তু মামা পৃথিবীতে আছে যারা সবগুলো টি টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণ করছে। এছাড়া মামা কোনো মালিক নাই যে সবগুলো টি টোয়েন্টি বিশ্বকাপ খেলছে। চিন্তা করো মামা, সাকিব আল হাসান কোন লেভেলের প্লেয়ার, সাকিব আল হাসান তার ক্লাসটা কি, তার জাতটা কি। সে এমন একজন ফাইটার, এমন একজন যোদ্ধা, এমন একজন ক্রিকেটার যার কোনো কিছুতে উপমা চলে না, তুলনা চলে না। মামা, সাকিবকে দেখে তোমরা মামা বোয়া বোয়া ধ্বনি দাও, মামা বোয়া বোয়া ধ্বনি তোমরা বাদ দাও মামা। সাকিবের কিন্তু আসল হিরো, আসল গোল্ড, হ্যাঁ, আসল বাঙালি, সেই শুধু আমাদের রিপ্রেজেন্ট করছে বারবার সারা বিশ্বে। তার মাধ্যমে বাংলাদেশ পরিচিত লাভ করছে। বাংলাদেশের ক্রিকেট খেলা যে অ্যাচিভমেন্ট অর্জন করছে সেটা অধিকাংশ অর্জনই কিন্তু সাকিবের।
এই আমরা সাকিবকে দেখাই কোনো একটা কারণে সবাই দর্শক, সকল দর্শক বুয়া বুয়া ধ্বনি দেয়, এতে সাকিবের মাইন্ডে লাগে। মামা, এগুলো বাদ দাও। সাকিব আসলে একজন যোদ্ধা, একজন ক্রিকেটার, একজন বিশ্বসেরা অলরাউন্ডার।